আবার তোলা হচ্ছে সেই ঐতিহাসিক ভৈরব জাল।
আমরা গান আমি দরজা সারুন।
হ্যাঁ,
দক্ষিণ তো ইয়ে নাই।
একটু পর পর, এই আধা ঘন্টা পর পর জালটি তোলা হয় এবং প্রতিবারই প্রায় 1 থেকে 2-3 কেজি মাছ পাওয়া যায়, অনেক সময় 3-4 কেজি পাওয়া যায়, কমপক্ষে 1.5 কেজি 2 কেজি মাছ পাওয়া যায় এক একবারে। অনেক লম্বা একটি জাল, একটু একটু আগে তোলা হয়েছিল, প্রায় 1.5 কেজি মতো মাছ পাওয়া গিয়েছিল। এখনও আশা করি পাওয়া যাবে, কারণ এই বিকালের টাইমটাই বেশি মাছ পাওয়া যায়, সেই জন্য আমি আসলাম। আর যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে করে আমি আরও ভিডিও তৈরি করতে পারি আপনাদের জন্য। আমি অনেক দূর থেকে এসেছি, এখানে প্রায় 50 কিলোমিটার দূর থেকে এখানে এসেছি ভিডিও করার জন্য। আমার এই পারিশ্রমিকের অবশ্যই আপনারা দাম দিবেন, সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মনে হচ্ছে যে মাছ, বড় মাছ বেঁধেছে একটা, দেখি কেমন। খালের পাড়টা দেখেন একটু, খালটা, এই হচ্ছে খালের পাড়।
পানি দিন মনে হয় পুরি মাছ ভালোই
নৌকা এখানে ডুবে আছে।
কলা
এই দুইটা থলি আছে আর কি মাছ রাখার, বিশাল বিশাল দুই থলি, এখানে মাছ রাখা হয়। এই পাশে একটা নৌকা, এই পাশে একটা নৌকা ডুবে আছে, নৌকাটা ভেঙে গিয়েছে। খালটা নদীতে গিয়ে পড়েছে অনেক দূর দিয়ে, পদ্মা নদীতে পড়েছে।
এলে কোনো কাম নাই, খালি ঘুরুন।
আসলে
আসলে তো ভালো ব্যাগ গেল।
দিদি।
মাছটা বিশাল বড় একটা মাছ। শুধু মাছ উঠে না, মাছের সাথে অনেক ময়লা,
ওই মাছ লাগতে
ময়লাগুলো সাফ করে তারপরে মাছগুলো নেওয়া হবে। এর মধ্যে আপনাদেরকে আমি কিছু মাছ দেখাই। এই থলিটার ভিতরে অনেক মাছ রাখা আছে এখানে, অনেক পুঁটি মাছ। সকাল হতে হতে অনেক মাছ মারা যাবে। যদি মাছ মারা যায় তাহলে সেটা দাম কমে যায়, অনেক সময় এগুলো ফেলে দিতে হয়।
কুড়ি মাছ কুড়ি মাছ বেশি ও একারে হ্যাঁ
থামু গাঙ্গা আলাই গাঙ্গা আলাম গাং
দুনো দুনো বাচ্চা আতা তিন মধ্যে পেতে তোরা তো আমাদের একটু
এখন আমরা দেখি যে কতগুলো মাছ বেঁধেছে।
লেগ ওই ওই আমি
এটা বাইন
জালটা নিতে
অনেক
ওই অনেকটা বাইন মাছ।
বাইং মাছটা বেঁধে আছে অনেকক্ষণ,
ওই মাছটি যায় কাছে দেউন না গে।
অনেক ময়লা। রাতে কেমন মাছ হয়?
রাত্রে ফুড়ি মাছ আসে না,
কি মাছ আছে?
এ রাত্রে আপনার ইয়া মাছ আইয়ে টিং টিং মাছ।
হালা দে হালা দে।
এবার রাখলো না কটা এই দুদিন
হ্যাঁ
কইলি না আবার
মাছ নিলে কইলেন না,
হ্যাঁ, আমি দাঁড়াইছি দে।
কমপক্ষে 8 থেকে 9 বার হয়েছে।
আমরা মধ্যে শয়তানি করে তুমি।
আরে কইছে
আছে।
আচ্ছা এনে বই তাই
পুঁটি মাছের জার অনেক।
ফুড়ি মাছ ওয়ান টাইম মাছ। এ মনে করেন যে ওই দেখছেন নি জালের মধ্যে নি।
Subscribe now and press the bell icon. Never miss an update.